আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স বিন্দুরা, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই নতুন এপিসোডে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আজকে একটি ওষুধ নিয়ে আলোচনা করব। তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এটা বলে দিই, সেটা হলো যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাওয়া যাবে না। অনলাইনে বিজ্ঞাপন দেখে কোনো ওষুধ সেবন করা যাবে না। অবশ্যই ওষুধ সেবন করতে হলে আপনাকে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে এই জায়গাটা শুধুমাত্র ওষুধ সম্পর্কে বা স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান আহরণের একটা জায়গা। সম্মানিত সুধী, যে ওষুধটা নিয়ে আলোচনা করব আমার হাতে আছে, এটা হলো ইউবিকিউ। এই মেডিসিনটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের একটা মেডিসিন। সম্মানিত সুধী, ভিডিওটা খুবই ছোট, আপনি যদি পূর্ণ মনোযোগ সহকারে একেবারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, তাহলে কিন্তু আপনি এই ইউবিকিউ এই ঔষধটা সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। তো এই ইউবিকিউ এই মেডিসিনটা যে দাম, সেটা নিয়ে প্রথমে আলোচনা করি। এই মেডিসিনটা এক পাতা ওষুধের দাম চারশো পঞ্চাশ টাকা, আর এই বক্সটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা। এই ঔষধটা নারী এবং পুরুষ উভয়ের জন্যই ব্যবহার করা হয়, পুরুষও খাইতে পারে, নারীও খাইতে পারে। এরপরে আমরা আসি ইউবিকিউ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। তার আগে ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, তাহলে এই ইউবিকিউ কি কাজে ব্যবহার করা হয় এটা খুব তাড়াতাড়ি বুঝে যাবেন। উদাহরণটা মনোযোগ সহকারে শোনেন। সেটা হলো, দেখবেন আমরা যারা গ্রামে বসবাস করি বা কৃষিকাজের সাথে যারা সম্পর্কিত, অনেকেই এই কথাটার সাথে পরিচিত, সেটা হলো মাটির উর্বরতা। তো এই মাটির উর্বরতার সাথে আমরা পরিচিত। এখন কথা হলো যে মাটির উর্বরতা বলতে আমরা কি বুঝি? মাটির উর্বরতা বলতে মাটির এমন একটা পরিস্থিতি বা এমন একটা অবস্থা, যে অবস্থায় বীজ বপন করলে খুব দ্রুত সময়ের ভিতরে সেই বীজগুলো রূপিত হয়। অর্থাৎ যখন মাটি প্রচুর পরিমাণ উর্বর থাকবে, অনেক সময় দেখবেন যে মাটি খরায় শুকায় যায়, তো বলে যে মাটিতে এখন কি নাই, উর্বরতা নাই। এই সময় যদি বীজ বপন করি তাহলে বীজগুলো নষ্ট হবে, এগুলো সুন্দর মতো রোপিত হবে না বা সবগুলো রোপিত হবে না, ক্ষেত মাইর যাবে। এরকম কথাবার্তা কিন্তু আমরা কৃষকদের মুখ থেকে শুনি। হ্যাঁ, এই কথাটা সত্য। আবার যখন দুই একদিন বৃষ্টি নামে, বৃষ্টি নামার পরে আমরা কিন্তু কৃষকদের মুখ থেকে এ কথাও বলতে শুনি যে এখন বৃষ্টি নেমে গেছে, মাটির উর্বরতা ভালো মতো হয়েছে, এখন ভালো করে চাষাবাদ করে এই জমির ভিতরে বীজ রোপণ করে দাও, খুব দ্রুত সময়ের ভিতরে বীজ রোপিত হবে এবং অনেক ভালোভাবে রোপিত হবে। এই যে যে দুইটা কথা, যে মাটির উর্বরতা এখন ভালো আছে, এই সময়ে বীজ রোপিত করো। অর্থাৎ এই মাটি যখন উর্বর থাকে তখন বীজ রোপণ করলে চারাগুলো খুব দ্রুত সময়ের ভিতরে জন্মায় এবং চারাগুলো জন্মানোর যে হার এটা সবচেয়ে বেড়ে যায়। অর্থাৎ আমি যখন উর্বর মাটিতে ফসল ফলানোর জন্য বীজ রোপণ করব, তখন কিন্তু আমার এই বীজগুলো থেকে খুব অল্প সময়ের ভিতরে এবং প্রচুর পরিমাণ গাছ জন্মাবে, অর্থাৎ এখানে বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ এখানে চারা যে জন্মাবে বেশি পরিমাণ জন্মাবে, অর্থাৎ আমি যে পরিমাণ বপন করছি ওই পরিমাণই জন্মানোর রেটটা বা চান্সটা, হারটা অনেক বেশি থাকে। এটাকে বলা হয় হলো মাটির উর্বর অবস্থা। ঠিক নারী এবং পুরুষের ভিতরে দুইটা টার্ম মেডিকেল আমরা ব্যবহার করি, একটা হলো ফার্টিলিটি আর একটা হলো ইনফার্টিলিটি। ফার্টিলিটি এটা হলো উর্বরতা, আর ইনফার্টিলিটি এটা হলো উর্বরতা নাই। ঠিক একইভাবে এই ঔষধটা ব্যবহার করা হয় যারা ইনফার্টিলিটি এই রোগে ভুগতেছেন, অর্থাৎ কোনো প্রকার সমস্যা নাই কিন্তু বাচ্চা ধারণ হচ্ছে না, অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয়ের এই সমস্যা থাকতে পারে যে তাদের কোনো সমস্যা নাই, পরীক্ষা করার পরে দেখা গেছে কোনো সমস্যা নাই, তারপরও কনসেপ্ট হচ্ছে না, বাচ্চা ধারণ করতে পারতেছেন না। ওই সময়ে বুঝতে হবে হয়তো আপনার ফার্টিলিটি কম আছে, আর এর জন্য পরীক্ষা নিরীক্ষাও করতে আপনি পারেন। সেই ক্ষেত্রে যদি আপনার ফার্টিলিটি কম থাকে, অর্থাৎ ইনফার্টিলিটি এই রোগে যদি আপনি ভুগে থাকেন, তার মানে আপনার ভিতরে বাচ্চা বা প্রজনন ক্ষমতার জন্য যে উর্বরতা প্রয়োজন বা বাচ্চা ধারণ করার জন্য নারী এবং পুরুষ উভয়ের ভিতরে যে উর্বরতার প্রয়োজন, হয়তো সেই উর্বরতাটা কমে গেছে, অর্থাৎ ফার্টিলিটিটা কমে গেছে, ইনফার্টিলিটিতে আপনি ভুগতেছেন। সেই ক্ষেত্রে আপনার জন্য এই ইউবিকিউ হান্ড্রেড বা টু হান্ড্রেড এই ওষুধটা, এইটা খেলে আপনার ফার্টিলিটি বুস্ট হবে, অর্থাৎ উর্বরতা এটা আস্তে আস্তে বাড়ায় দিবে। ওই সময় যদি আপনি সন্তান ধারণের জন্য চেষ্টা করেন, ট্রাই করেন আপনারা দুজনেই, তাহলে অতি শীঘ্রই এবং অল্প সময়ের ভিতরে সন্তান গর্ভে আসার সম্ভাবনাটার যে রেট বা হার, এটা অনেক গুণ বেড়ে যায়। তারপরে যেই কথাটা সেটা হলো যে সন্তান দানের ক্ষমতা রাখে শুধুমাত্র আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আর আমাদের এই ওষুধ খাওয়া যে সুন্নত এটার উপর আমল করে যেতে হবে, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। সম্মানিত সুধী, এছাড়াও যদি এই ইউবিকিউ হান্ড্রেড নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টস বক্সে করবেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।